আসসালামু আলাইকুম। তো আমি সুন্দর বেবি ড্রেসটি তৈরি করেছি 1 থেকে 2 বছরের বাচ্চাদের জন্য। তো আপনারা চাইলে সহজে বানিয়ে নিতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে, স্কিপ না করে। তো ভিডিওটি শুরু করার আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন জামাটি পেছন দিয়ে আমি বোতাম সিস্টেম করে রেখেছি যেন ছোটো বাচ্চাদের পরতে সুবিধা হয়। তো আমি জামাটি তৈরি করেছি। প্রথমে আমি কাপড় নিয়েছি 1 গজ 2 গুঁড়া পরিমাণ কাপড়। তো আমি প্রথমে এক পাট কাপড় আলাদা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে এক পাট কাপড় আছে। তো লম্বা পরিমাণ নিয়েছি 18 ইঞ্চি এবং চওড়াও নিয়েছি 18 ইঞ্চি। তো এবার কাপড়টি এভাবে ভাঁজ দিয়ে দুই পাট করে নিয়ে নিয়েছি। তো দুই পাট করে নেওয়ার পর তো আমি শোল্ডারের মাপ নিয়েছি 4 ইঞ্চি এবং আর্মহোলের মাপ নিয়েছি 4.5 ইঞ্চি। তো 4.5 ইঞ্চিতে একটি বক্স করে নিয়ে নিয়েছি। তো বক্স করে নেওয়ার পর গলার লম্বা পরিমাণ নিয়েছি 3 ইঞ্চি এবং চওড়া নিচ্ছি 2 ইঞ্চি। তো এভাবে করে গলার কাটিং করার জন্য বক্স করে নিয়েছি। তো বক্স করে নেওয়ার পর এভাবে করে একটি গোল শেপ দিয়ে নিয়েছি। তো আমি এখানে গোল গলা দিয়ে কাটিং করব। তো এবার আসি বডির মাপে। বডি হচ্ছে আমার 26 ইঞ্চি, 4 ভাগের এক ভাগ হচ্ছে 6.5 ইঞ্চি। তো 6.5 ইঞ্চি একটি মার্ক দিয়ে নিয়েছি। তো আমার নিচ দিয়ে যতটুকু রাউন্ড আছে ততটুকু নিয়ে নেব। তো নেওয়ার পর এখানে আমি আর্মহোলের নিচ থেকে ধরে নিয়েছি, দিয়ে মাঝখান বরাবর ফিতা দিয়ে ভেঙে মার্ক করে নিয়ে নিয়েছি। তো মার্ক করে নেওয়ার পর আমি বডির সাইডে হাফ ইঞ্চি কম নিয়ে নিব। তো কম নিয়ে করে মার্ক করে নিয়েছি। তো মার্ক করে নেওয়ার পর এক্সট্রা 1 ইঞ্চি করে নিয়ে নিয়েছি সেলাইয়ের জন্য। তো এবার নিচ দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণ আমি রাউন্ডটি ডাউন করে শেপ দিয়ে নিয়েছি, যেন জামাটি শেপ ভালো আসে, নিচ দিয়ে কোনো কোনাকুনি না বের হয়। তো এবার মার্ক অনুযায়ী কাটিং করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার মার্ক অনুযায়ী কাটিং করা শেষ। তো এটি হচ্ছে আমার পেছনের পার্ট। তো সামনের পার্ট আলাদাভাবে কাটতে হবে, এজন্য আমি পেছনের পার্টটি আগে কাটিং করে নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন, তো পেছনের পার্টটি কাটিং করে নিয়েছি। তো এবার সামনের পার্টটি কাটিং করে নেব।
তো আমি সামনের পাটটি লম্বা পরিমাণ 18 ইঞ্চি নিয়েছি এবং চওড়া নিয়েছি 26 ইঞ্চি। তো এখানে ডিজাইন করার জন্য এর জন্য আমি চওড়া পরিমাণ বেশি নিয়েছি পেছনের পাটের সাইতে। তো 26 ইঞ্চির নিডল পয়েন্ট হচ্ছে 13 ইঞ্চি। তো 13 ইঞ্চিতে একটি মার্ক দিয়ে নিয়েছি। তো মার্ক দেওয়ার পর এক সাইড দিয়ে 2 ইঞ্চি করে গ্যাপ করে মার্ক করে নিয়ে নিয়েছি। তো আরেকটি মার্ক করে নিয়েছি 2 ইঞ্চি পরিমাণ। তো ওই সাইড দিয়ে দুটি কুচি হবে, ওই সাইড দিয়ে দুটি কুচি হবে, তার জন্য 2 ইঞ্চি গ্যাপ রেখে আমি কুচি দিয়ে নিয়েছি। তো আমি নিডল পয়েন্ট থেকে মাপটি নেব। তো এভাবে করে কুচিটি এভাবে করে ভাঁজ দিয়ে নেব। তো নিডল পয়েন্টের মাঝখানে বরাবর রেখে দেব। তো দুটি কুচি এভাবে করে মিলিয়ে নিয়েছি। মিলিয়ে নেওয়ার পর তো এই পিনটি লাগিয়ে নেব, সেলাই করার জন্য সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন ওই পাশ দিয়েও দুটি কুচি এভাবে করে মিলিয়ে নেব। তো নিডল পয়েন্টে কুচি চারটি মিলাতে হবে। তো আমি চারটি কুচি এভাবে করে মিলিয়ে নিয়েছি। তো মিলিয়ে নেওয়ার পর প্রথমে আমি ওপর সাইডটি এরকম সেলাই করে নেব আর আটকানোর জন্য কুচিটি। তারপর এভাবে করে লম্বা একটি মাপ নেব। 7 ইঞ্চিতে একটি মার্ক দিয়ে নিয়েছি। তো এই পর্যন্ত আমার সেলাইটি হবে, তার জন্য আমি 7 ইঞ্চিতে ওই পাশ দিয়েও একটি মার্ক করে নেব। তো মার্ক করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কুচিটি আমি যেরকম সিস্টেম দিয়েছি, তো কুচিটির ওপরভাবে চিকন করে এভাবে করে সেলাই করে নেব। কুচিটি সেম ওপর দিয়ে চিকন করে মুড়িয়ে এভাবে করে সেলাই দেবো। কুচিটির উপর ভাঁজ ভাঁজভাবে সেলাই করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার চারটি কুচির ওপর দিয়ে সেলাই করে নিয়েছি, চারটি সেলাই করে নিয়েছি। তো মার্ক অনুযায়ী 7 ইঞ্চিতে যে মার্ক দিয়ে নিয়েছি, তো সেই মার্ক অনুযায়ী সেরকমভাবেই কুচি দিয়ে নিয়েছি। তো এবার আমি কাটিং করে নেব। তো কাটিং করার জন্য কাপড়টি এভাবে দুই ভাঁজ করে নিয়েছি এবং মাঝ বরাবর কুচির নিডল পয়েন্টে রেখে কাপড়টি ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর পেছনের পাটটি এভাবে করে রেখে দিয়ে বসিয়ে তো কাপড়টি আমি কাটিং করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি পেছনের পাটটি বসিয়ে মার্ক অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দুটি কাপড়ই আমার কাটিং করা শেষ, সামনের পাট এবং পেছনের পাট। তো দেখতেই পাচ্ছেন তো এবার কুচিটি মিলিয়ে নিয়েছি। তো নেওয়ার পর এবার প্রথমে আমি সামনের পাটি ভাঁজ পাটে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর পেছনের পাটি এর সাথে মিলিয়ে তো সেলাই করে নেব। তো সাইডে আমি হাতা আর মলে এবং গলায় পাইপিং দেওয়ার জন্য 2 ইঞ্চি পরিমাণ চওড়া নিয়ে মার্ক করে নিয়ে নিয়েছি, তো পাইপিং দেওয়ার জন্য।
তো আমি প্রথমে আপনাদের বোঝানোর জন্য আমি মাপ নিয়ে নিয়েছি। তো এবার আমি তিনটি পাইপিং কাটিং করে নিয়ে নিয়েছি। তো গলায় এবং দুটি আরমোলে পাইপিং লাগিয়ে নেব, তার জন্য তিনটি পাইপিং কাটিং করে নিয়ে নিয়েছি। তো কাপড়টি আমি করে আড়াআড়িভাবে কাটতে হবে, সোজা সোজা পাইপিং কাটলে কিন্তু জামা ফিটিং ভালো আসে না। তো এই জন্য কাপড়টি আড়াআড়িভাবে কাটিং করে নিতে হবে। তো আমি বডির প্রথম সামনে কাপড়টি বাঁশ পাড়ে রেখে দিয়েছি এবং পেছনের পাটটি উল্টো পাটে রেখে দিয়ে তো এভাবে করে শোল্ডারটি সেলাই করে নেব। তো সেলাই করে নিয়ে নিয়েছি শোল্ডারটি। তো পেছনে বোতাম পটি দেওয়ার জন্য আমি 2 ইঞ্চিতে একটি মার্ক দিয়ে কাটিং করে নেব। যেহেতু বাচ্চাদের জামা, তো বোতাম তো দিতেই হবে। যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তো লাইক দিয়ে এবং কমেন্ট করে আপনাদের মতামতটি জানাতে পারেন। তো আমি পটিটি লাগিয়ে নিয়েছি। তো পটিটি লাগানোর পর এভাবে করে একটি কাঁচির সাহায্যে কাট দিতে হবে যেন ফিটিং ভালো আসে। তো এভাবে করে ভাঁজ দিয়ে নিচের দিকে মুড়িয়ে নিতে হবে। নেওয়ার পর এভাবে করে সুন্দরভাবে সেলাই করে নিতে হবে। তো এবার আসি আমি গলায় এবং আরমোলে পাইপিং দেওয়ার জন্য আমি কাপড়টি এভাবে করে দুই ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর এভাবে করে পাইপিংটি বসিয়ে দেব। তো গলায় সেম একই রকমভাবে পাইপিংটি বসিয়ে নেব এবং দুটি আর্মহোলে সেম একই নিয়মে বসিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি সেলাই করে নিয়েছি পাইপিং এবং গলায় আর্মহোলে। তো এবার কাট বসিয়ে দেব যেন পাইপিংটি সেলাই করতে ফিটিং ভালো আসে এবং দেখতে ভালো লাগে, তার জন্য এভাবে করে কাটিং করে নিতে হবে, যাতে সেলাই কাটিং কাট না হয় সেরকমভাবে কাটিং করে নিতে হবে। তো নেওয়ার পর এভাবে করে মুড়িয়ে আমি সাইডটি সেলাই করে নেব এবং গলারও পাইপিংটি সেম একই নিয়মে সেলাই করে নেব। দেখতেই পাচ্ছেন গলা এবং আরমহলের সাইড সেলাই করা শেষ। তো সেলাই করার পরে তারপর এভাবে করে জামাটি উল্টো পাশে রেখে দেবো। উল্টো পাশে রেখে দিয়ে সুন্দর করে দুটি আরমোলের সাইড এভাবে মিলিয়ে নিতে হবে। তো মিলিয়ে নেওয়ার পর সুন্দর করে এভাবে 1 ইঞ্চিতে যে এক্সট্রা রেখেছিলাম তো 1 ইঞ্চি পরিমাণ করে এভাবে সেলাই করে নিতে হবে।
তো আমি দুটি সাইডটি একই নিয়মে সেলাই করে নিয়েছি। তো নেওয়ার পর সাইড দিয়ে প্রথমে চিকন করে ভাঁজ দিয়ে নিতে হবে, তারপর আরেকটি ভাঁজ দিয়ে চিকন করে সাইড দিয়ে নিচ দিয়ে সেলাই করে নিতে হবে। তো আমি সেলাই করে নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন অল্প কাপড় দিয়ে এবং অল্প সময় বাচ্চাদের জন্য কত সুন্দর একটি ডিজাইন জামা তৈরি করে নিয়েছি। তো আমি ফুলের ডিজাইন, ফুলটি এবং বোতামটি আগে থেকে বানিয়ে নিয়েছি, তো বসিয়ে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি জামা তৈরি হয়েছে অল্প সময় এবং অল্প কাপড়ে। তো আপনারা চাইলে আপনাদের বেবির জন্য এরকম সিস্টেম জামা তৈরি করে নিতে পারেন।